একটি রাতকে আমরা শবে কদর বলি, আরবিতে লাইলাতুল কদর। এ সম্পর্কে একটা সূরা নাজিল হয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আরও আছে, আল্লাহ তাআলা বলছেন এই কোরআন নাজিল করা হয়েছে লাইলাতুল কদরে, শবে কদরে। এই লাইলাতুল কদর সম্পর্কে উৎসাহ সৃষ্টির জন্য আল্লাহ তাআলা প্রশ্ন করেছেন, তুমি কি জানো লাইলাতুল কদর কি? উৎসাহ সৃষ্টি করার জন্য। এরপরে বলছেন এই যে এই শবে কদর বা লাইলাতুল কদর 1000 মাসের চেয়ে উত্তম। এখান থেকে বুঝতে পারি এটা কত গুরুত্বপূর্ণ। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের আগের দিন সবাইকে ডাকলেন যে তোমরা আসো মসজিদে। তিনি বললেন, তোমাদের কাছে এক শাহরুন আজিম, মহান মাস উপস্থিত, যেখানে রয়েছে একটি রাত যা 1000 মাসের চেয়ে উত্তম। এই শুরু করেছেন এই শবে কদর দিয়ে, লাইলাতুল কদর দিয়ে। তো এই লাইলাতুল কদর অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রাত্রে কোরআন নাজিল হয়েছে, যে কোরআনের হেদায়েত ধরে আমরা বেহেশতে যেতে পারবো। এই লাইলাতুল কদরের জন্য আমরা সুন্দরভাবে পালন করি, উদযাপন করি এবং কোরআনের কদর করি, সেই জন্য এটার অনেক ফজিলত এবং বরকত দেওয়া হয়েছে। বলা হয়েছে এটি হলো 1000 মাসের চেয়েও উত্তম। আমরা যদি সাধারণ গাণিতিক হিসেবে ধরি, 1000 মাসে হয় 83.3 বছর। মানে এক রাত্র যদি ইবাদত করি তাহলে যেন 83 বছর ইবাদতের সমান হয়ে গেল। আমরা কয়জন 83 বছর জীবন পাবো? তো আমরা যদি 83 বছর জীবন পাই এবং 24 ঘন্টার প্রতিটা মুহূর্ত ইবাদতে কাটাই, তাহলে যতটুকু ফজিলত পাবো ততটুকু ফজিলত পাবো শুধু যদি এই লাইলাতুল কদরে আমরা ইবাদত করতে পারি। এটা পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও খুব ব্যতিব্যস্ত ছিলেন। তিনি রমাদানের শেষ 10 দিন মসজিদে ইতিকাফ করতেন, কারণ তিনি বলেছেন তোমরা রমাদানের শেষ 10 রাতে লাইলাতুল কদর অন্বেষণ করো। মানে শেষ 10 রাতের যে কোনো একটা লাইলাতুল কদর হবে। এই জন্য তিনি এই দিন রাত গোটা সময়টা 10 দিন ইতিকাফ করতেন, যেন লাইলাতুল কদর মিস না যায়। তিনি সারা জীবন ধরে রমাদানের শেষ 10 দিন ইতিকাফ করতেন। এই শেষ 10 দিন যদি ইতিকাফ করা হয় তাহলে শেষ 10 রাত ইবাদতে কাটে, একটা রাত মিস যাবে না। এরপরে বিশেষ করে তিনি বলেছেন যে বিশেষ করে বেজোড় রাতগুলোতে বেশি বেশি ইবাদত করো। তিনি শুধু একা না, তার ফ্যামিলির সবাইকে ইতিকাফ করাতেন, জাগিয়ে রাখতেন।
আমরা যারা পারি চেষ্টা করা উচিত। যারা পুরো ইতিকাফ না করতে পারি, তাহলে কিছু সময় তো প্রত্যেকটা রাত্রে ইবাদত করতে পারি। এই 1000 মাসের হিসাবে আমরা যদি 1 ঘন্টা বিশেষ করে প্রত্যেকটা রাত্রে ইবাদত করি এই 10 রাতের, তাহলে 1 ঘন্টায় হয় 7 বছরের সমান। এই 10 রাতের প্রত্যেকটা রাত্রে যদি এক্সট্রা 1 ঘন্টা আমরা মসজিদে কাটাই, নামাজ পড়ি বা কোরআনতিলাওয়াত করি, তাহলে 1000 মাসের হিসাবে 7 বছর হইল। যদি 5 মিনিট এক্সট্রা নফল নামাজ পড়ি, তাহলে হলো 7 মাসের সমান। চিন্তা করে দেখুন, আমাদের এখানে জন্য মণিমুক্তা ছড়িয়ে আছে, আহরণ করার পালা। চলুন আমরা চেষ্টা করি, যারা পারি তারা ইতিকাফ করতে, আর যাদের অসুবিধা আছে তারা এই শেষ 10 রাতে যতটুকু বেশি সময় কাটানো যায় মসজিদে, আল্লাহর ইবাদত করা যায়, কোরআনতিলাওয়াত করা যায়, অধ্যয়ন করা যায়, নামাজ পড়া যায়। এ সুযোগ আগামী বছর পাবো তার কোনো গ্যারান্টি আছে? নাই। চলুন আমরা মানসিকভাবে প্রস্তুত হই যে আমরা এই সুযোগটা যেন ব্যবহার করতে পারি, আল্লাহর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি ঈমান ও ইহতিসাবের সাথে লাইলাতুল কদরটাকে কিয়ামুল লাইল করবে, মানে রাত্রটা আল্লাহর ইবাদতে উদযাপন করবে, তার আগের জীবনের সবকিছু গুনাহ মাফ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটা হাদিসে বলেছেন যে যে ব্যক্তি এই লাইলাতুল কদরের কল্যাণ থেকে বঞ্চিত হলো, সে আসলেই বঞ্চিত মানুষ, মাহরুম। আমরা কি বঞ্চিত হতে চাই? চাই না। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমরা যেন যতটুকু পারি সামর্থ্য আছে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করতে পারি এই লাইলাতুল কদরে। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দিন, আমিন।